কোচ ও খেলোয়াড়দের মাসে কোটি কোটি টাকা দিয়েও বিসিবি এত ইনকাম করে কিভাবে তা দেখে নিন এই ভিডিওর মাধ্যমে। যারা যারা জানেন না তারা এই ভিডিওটি দেখতে পারেন। বাংলাদেশের প্রধান কোচ 30 লক্ষ টাকা পায়। এছাড়া মুস্তাক আহমেদ প্রতিদিন 86,000 টাকা পায়। এছাড়া খেলোয়াড়দের বেতন গ্রেড অনুযায়ী নির্ধারিত। গ্রেড এ প্লাসের বেতন 10 লাখ টাকা, যা একমাত্র প্লেয়ার তাসকিন আহমেদ। এছাড়াও grade A, grade B, grade C O grade D রয়েছে। তাহলে দেখে নিন
সিরিজের মাধ্যমে টাকা ইনকাম করা যায়।
প্রথমত
বিসিবি সিরিজের মাধ্যমে কোটি টাকার মতো আয় করে।
সিরিজ ছাড়াও আরও ইনকাম করা যায় স্পন্সরশিপের মাধ্যমে। জার্সি স্পন্সরের মাধ্যমে বিসিবি অনেক টাকা আয় করে। সাধারণত আপনি দেখে থাকবেন বাংলাদেশের জার্সি রবি, এছাড়াও অন্য কিছুর স্পন্সর দেওয়া থাকে। এটা থেকে বিসিবি অনেক টাকা আয় করতে পারে। এরপর আসা যাক টিভি সম্প্রচারের মাধ্যমে। খেলা যখন অনুষ্ঠিত হয় তখন লাইভ সম্প্রসারণের মাধ্যমে অনেক টাকা ইনকাম করে। এতে বিভিন্ন টিভি চ্যানেল ব্রডকাস্ট করা হয়। টিভি চ্যানেলে ব্রডকাস্ট করার জন্য কোটি কোটি টাকার চুক্তি হয়ে থাকে। এখান থেকে হিউজ পরিমাণ অ্যামাউন্ট বিসিবিতে আসে।
বাংলাদেশের ঘরোয়া লিগ থেকেও ইনকাম হয়, যেমন এনসিএল ও বিপিএল থেকেও অনেক টাকা ইনকাম হয়। বিপিএলের মাধ্যমে হিউজ পরিমাণ অ্যামাউন্ট বিসিবি পেয়ে থাকে।
টিকিট বিক্রি থেকে কিছু অ্যামাউন্ট পেয়ে থাকে। আইসিসি থেকে 30 থেকে 40% আয় করে। টিভি রাইটস থেকে 25 থেকে 30%, স্পন্সরশিপ থেকে 15 থেকে 20%, বিপিএল ও টিকিট বিক্রি থেকে 10 থেকে 15%, অন্যান্য 5%, এভাবেই ইনকাম করে বিসিবি।